হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমাকে সবাই অনেক কমেন্টস করে মানে করতেছিল যেন যেহেতু সামনে পূজা চলে আসছে, তো এই টাইমটাতে দেখা যায় যারা মানে পূজার জন্য অনেকেই শপিং করছেন। সো আমাকে সবাই কমেন্টস করে বলছিল বা মেসেজ দিয়ে বলছিল যেন আমি নূরজাহান মার্কেটের একটা শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। সো সেই জন্যই চিন্তা করে আমি নূরজাহানে চলে গিয়েছিলাম, যে ভাবলাম যে নূরজাহানে পূজা উপলক্ষে কি কি নতুন কালেকশন চলে আসছে অ্যান্ড কি কি শপিং করা যাবে সব কিছু নিয়েই টুকটাক একটু ভিডিও আপনাদের জন্য করে নিয়ে এসে আপনাদের সাথে যেন সেটা শেয়ার করতে পারি। সো আমি আজকে চলে গিয়েছিলাম নুরজাহান মার্কেট। নুরজাহান মার্কেট তো মোটামুটি আমার যা মনে হয় সবাই চেনেন, এমন কেউ নাই যে নুরজাহান মার্কেট চেনেন না। আর এই মার্কেটটা হচ্ছে একদম ঢাকা কলেজের অপোজিটে, মানে ঢাকা কলেজের অপোজিটেই দেখা যাবে যে একদম নুরজাহান মার্কেট অনেক বড় করে উপরে লেখা আছে। সো ওই ঢাকা কলেজের অপোজিটে ভিতরে ঢুকলেই দেখবেন যে নূরজাহান মার্কেটে এখানে আপনারা যা যা চান সমস্ত কিছু পেয়ে যাবেন, এমন কিছু নাই যেটা পাবেন না। টি শার্ট থেকে শুরু করে জিন্স, মানে যারা একটু ওয়েস্টার্ন পরতে পছন্দ করে বা রেগুলার ওয়্যারের জন্য কিছু কাপড় চাচ্ছেন, টি শার্ট, তারপরে হচ্ছে পালাজো, যা যা চান সব কিছুই পেয়ে যাবেন। সো আমারও যেহেতু সেদিন কিছু টুকিটাকি শপিং করার ছিল, সো আমিও হচ্ছে এখানে দেখছিলাম, আমি এখান থেকে দুইটা টি শার্ট নিয়েছি। এই দোকানটাতে দেখলাম যে ওদের টি শার্টের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন। আর এখানে ম্যাক্সিমাম টি শার্টগুলো দেখলাম যে 200 টাকা, 250 টাকা, 300 টাকার মধ্যে, মানে আমি নিয়েছি কিন্তু 200 টাকা করে, একটু দামাদামি করে 300 টাকা, 350 টাকা করে চাচ্ছিল, বাট আমি দামাদামি করে আমার জন্য দুইটা টি শার্ট নিয়েছি 200 টাকা করে। এখানে ছোট বাচ্চাদের টি শার্টও আপনার ইচ্ছা করলে পেয়ে যাবেন, বাচ্চা থেকে শুরু করে বড়দের সব রকমের টি শার্ট, টপস, তারপর হচ্ছে পালাজো, সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই দোকানের কালেকশনগুলো ভালো ছিল। তারপরে হচ্ছে আমি যেহেতু আমার একটা ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম, মানে আমরা দুইটা ফ্রেন্ডই কিছু শপিং করার জন্য গিয়েছিলাম, তো ও হচ্ছে একটা প্যান্ট দেখছিল, যেহেতু সামনে একটা পূজার সিজন আছে বা এই ছুটিতে অনেকেই কিন্তু দেখা যায় পূজার যেহেতু লম্বা একটা এবার ছুটি পড়েছে, এই ছুটিতে কিন্তু নর্মালি সবাই কিছু না কিছু ট্যুর প্ল্যান করেছে। আর সেটার জন্য দেখা যায় ট্যুরে গেলেই আমাদের সবার মাথায় আগে আসে হচ্ছে ওয়েস্টার্ন কিছু ড্রেস পরার জন্য। সো আমি আর সুমিও কিছু আমাদের ওয়েস্টার্ন ড্রেসের দরকার ছিল। সো ওই পারপাসে হচ্ছে ও কিছু শপিং করছিল, আমিও কিছু ওখান থেকে শপিং করে নিয়েছি বা করবো আরো সামনে। সো সেগুলোও শেয়ার করবো। তো ও এখানে প্যান্ট দেখছিল, ওর এখানে একটা প্যান্ট অনেক পছন্দ হয়েছে, পরে এখান থেকে ও একটা প্যান্ট নিয়ে নিয়েছে 500 টাকা দিয়ে মেবি, যেহেতু ওরা 700-800 এরকম দাম অনেক বেশি বলে। সো আপনাদের অবশ্যই এখান থেকে দামাদামি করে নিতে হবে। আর যেহেতু সামনে একটা ওকেশন, সামনে মানে পূজা ফেস্টিভ্যাল যখন থাকে তখন দেখা যায় এগুলোর দাম কিন্তু একটু বেশি হচ্ছে, দাম বাড়িয়ে দেয়। সো অনেকটা বার্গেনিং করে যদি আপনারা এখান থেকে কিনতে পারেন আর একটু ঘোরাঘুরি করে কিনতে পারেন, তাহলে কিন্তু একদম মনের মতো সবকিছু আপনারা এখানে কিনতে পারবেন। এই দোকানটাতে কিন্তু প্যান্টেরও কালেকশনগুলো দেখলাম বেশ ভালো ভালো। তারপর শার্ট, যারা হচ্ছে শার্ট পরতে পছন্দ করে ওয়েস্টার্ন, সো শার্টগুলো দেখলাম ভালো ভালো কালেকশন আছে। তো ও হচ্ছে এই যে এই টাইপের মেবি এই একটা প্যান্ট ও নিয়েছে, এই প্যান্টটাই নিয়েছে। তো এটা হচ্ছে 500 টাকা করেছিল, দামাদামি করে হচ্ছে অ্যাট লাস্ট 500 টাকা দিয়ে নিয়ে নেওয়া হয়েছে। সো যারা হচ্ছে একটু ট্যুর প্ল্যান করছেন যে ট্যুরে যাবেন, ঘুরতে যাবেন এই ছুটিতে, তারা হচ্ছে, আর আমিও নর্মালি দেখা যায় যে কোথাও কোনো ট্যুরে যাওয়ার আগে সবার আগে চিন্তা আসে নূরজাহান মার্কেটে, কারণ এখানে হচ্ছে ট্যুরে যাওয়ার জন্য ওয়েস্টার্ন ড্রেসের একদম বেস্ট একটা কালেকশন এই মার্কেটটাতে আসলে আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনারা এখানে কিন্তু বাচ্চাদেরও অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য কিছু টি শার্ট আর হচ্ছে শর্টস নিচ্ছিলাম। সো এখানে দেখলাম, আর আমি ওর জন্য ড্রেস নিলে যখনই কিছু না কিছু নেই তখন এই দোকানটা থেকেই সবসময় আমার নেওয়া হয়। নূরজাহান মার্কেটের একদম যে ফার্স্ট গলিটা, ওটাতে ঢুকতেই হচ্ছে ফার্স্টের দিকেই এই দোকানটা থাকে হাতের বাম পাশে। ওদের এই দোকানের কালেকশনগুলো বাচ্চাদের একদম আমার কাছে মনে হয় বেস্ট বেস্ট কালেকশন থাকে, আর কোয়ালিটিগুলোও খুব ভালো থাকে। যেহেতু আমার মেয়ের জন্য আমি নেই, সো কোয়ালিটির দিক থেকে আমি চিন্তা করি যে বেস্টটাই দেওয়ার জন্য, মানে যেন পরে ও কমফোর্টেবল থাকে, যেহেতু গরমের মধ্যে মানে ওর জন্য কোনো কষ্ট না হয়। সো এখান থেকে আমি ওর জন্য কয়েকটা টি শার্ট নিয়েছি, বাট দামটা ওনারা ছাড়তে চায় না যদিও, বাট কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, মানে টি শার্ট, তারপরে হচ্ছে প্যান্ট যা যা পাওয়া যায় এখানে সব কিছুর হচ্ছে মানে কোয়ালিটি ভালো থাকে। এই জন্য হচ্ছে টি শার্টগুলো ওনার অন্যান্য জায়গায় দেখা যায় 150 টাকা করে পাওয়া গেল। এই দোকান থেকে আমি আমার মেয়ের জন্য টি শার্ট নিয়েছি, প্রত্যেকটাই 200 টাকা করে। আর এখানে কিন্তু আপনার মানে ওনার দাম কোনোভাবেই ছাড়বে না। সো এই ছিল নূরজাহান মার্কেটে টুকিটাকি শপিং করে। আর পূজা উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন গাউসিয়া মার্কেটে চলে আসছে, মানে নূরজাহান বলেন গাউসিয়া বলেন, যেহেতু দুইটা তিনটা মার্কেটই সবগুলো একসাথে, গাউসিয়া, নিউ মার্কেট, তারপরে হচ্ছে নুরজাহান মার্কেট, এগুলো সবকিছুই চাঁদনি চক একসাথে। সো ওখানের কাজগুলো একটু শেষ করে অনেক ভালো ভালো কালেকশন চলে আসছে। আর আমি বলবো একটু সকালের দিকে অবশ্যই যাওয়ার জন্য, যত দিন মানে হচ্ছে পার হতে থাকে, মানে বিকাল টাইমটা হতে থাকে, তত হচ্ছে কিন্তু ভিড় এত বেশি ভিড় হয়ে যায় যে আপনারা কোনো কিছুই ঠিক মতো কিনতে পারবেন না। সো আমি সবাইকেই সাজেস্ট করব যে অবশ্যই যেহেতু 11টার আগেই সবকিছু খুলে যায়, সো 11টার মধ্যেই আপনারা যদি যেতে পারেন তাহলে একদম একটু মানে কষ্ট কম হবে, আরাম করে সবকিছু কিনতে পারবেন। সো তারপরে আমাদের কিছু ওড়নার প্রয়োজন ছিল, মানে রেডিমেড ওড়নার। সো আমি এখানে কিছু ওড়না দেখছিলাম। এখানে আসলে, এই চাঁদনি চক মার্কেটে আসলে কিন্তু আপনারা এমন কোনো ওড়না নাই যেখানে মানে যেগুলো আপনারা পাবেন না। যদি আপনারা কেউ সুতি ওড়না নিতে চান সেটাও নিতে পারেন, বা কেউ যদি একটু এখন অনেক রকমের ওড়না পাওয়া যায় জর্জেটের, তারপর হচ্ছে সিনথেটিক টাইপের, একদম সিল্কের মধ্যে, সব রকমের ওড়নার কালেকশনই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। মানে এক কালারের ড্রেস বানিয়ে ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা যদি এখান থেকে এক কালারের মধ্যে ওড়না নিতে চান, সব রকমের কালারে পাবেন। বা এগুলো যেমন সিল্কের মধ্যে ছিল, এগুলো হচ্ছে 400-500 টাকা করে দাম চাচ্ছিল। মানে এক একটার এক এক দাম, মানে কোনোটার দামের সাথে কোনোটার দাম আসলে মিলবে না। সো এগুলোর এক একটা ওড়নার প্রাইস রেঞ্জ এক এক রকম। যেমন এগুলো একটু চুনরি প্রিন্টের মধ্যে ছিল, আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল। এক কালার ড্রেসের সাথে যদি এগুলো পেয়ার আপ করে পরা যায় তাহলে কিন্তু খুবই এলিগ্যান্ট লাগে। সো এগুলাও হচ্ছে 400, 500, 600, 700, ইভেন 800, 1000 টাকার উপরেও কিন্তু এখানে আপনারা ওড়না পেয়ে যাবেন। বাট দামাদামি করে একটু আপনাদেরকে নিতে হবে। আমি এখান থেকে সিল্কের দুইটা ওড়না নিয়ে নিয়েছি। সো আমার কাছে পছন্দ হয়েছে, আমি মনে হয় 300, 350 টাকা করে নিয়েছি দামাদামি করার পর। এখানে আসলে অনেকগুলো আপনারা দোকান একসাথে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ওড়নার কালেকশন আমি বলবো খুব সুন্দর, একটার থেকে একটা আপনাদের কাছে পছন্দ হবে যদি একটু ঘোরাঘুরি করে আর দামাদামি করে কিনতে পারেন। আর যেহেতু একদমই অল্প টাইম আছে, মানে যারা পূজার জন্য শপিং করছে সেটারও কিন্তু একদম অল্প টাইম, মানে টাইম নাই বললেই চলে। যারা একটু ট্যুর প্ল্যান করছেন এই লম্বা ছুটিতে, তাদের জন্য কিন্তু আমি বলবো একদমই অল্প সময় আছে। আর গাউসিয়া আমার কাছে বরাবরই মনে হয় একটা বেস্ট জায়গা, যেখানে আপনি রিজনেবল প্রাইসের মধ্যে, মানে কম দামের মধ্যে একদম মনের মতো শপিং করতে পারবেন। আর একটা জায়গাতে গেলেই আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, একদম খুবই কম দাম থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত, যে যেরকম প্রাইসের মধ্যে চান ওই প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের মতো শপিং করতে পারবেন। সো আমার কাছে এটা সবসময় ভালো লাগে এই জায়গাটায় শপিং করতে। সো আপনারাও কিন্তু চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে গাউসিয়া নিউ মার্কেট, চাঁদনি চক, ইভেন নূরজাহানে। সো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করার। আশা করি কিছু না কিছু ইনফরমেশন দিতে পেরেছি, মানে জানাতে পেরেছি কি অবস্থা মার্কেটের। সো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনার আর কোনো যদি ইনফরমেশন জানার থাকে বা অন্য কোনো কিছু যদি মার্কেট সম্পর্কে জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব মানে ডেফিনেটলি আপনাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।